আজ থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা। এই বছর মাধ্যমিকে বসছেন 9,23,000 পরীক্ষার্থী এবং পরীক্ষা কেন্দ্রের সংখ্যা 2675। সকাল 9:45টায় শুরু মাধ্যমিক। লোকসভা নির্বাচনের জন্য চলতি বছরে বেশ অনেকটা এগিয়ে এসেছে মাধ্যমিক। পরীক্ষা শুরুর আগেই কন্ট্রোল রুম খোলার সিদ্ধান্ত নিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। 26শে জানুয়ারি সকাল 11টা থেকে খুলে গিয়েছে এই হেল্পলাইন নম্বর। উত্তরবঙ্গের জন্য আলাদা কন্ট্রোল রুম করা হয়েছে। কলকাতা পুলিশ সূত্রে খবর, ফেব্রুয়ারি মাসে 2, 3, 5, 6, 8, 9, 10 এবং 12 তারিখ সকাল 6টা থেকে বেলা 12টা পর্যন্ত পণ্যবাহী যান চলাচল নিষিদ্ধ করা থাকবে। তবে জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত গাড়িগুলিকে সকাল 8টা পর্যন্ত ছাড় দেওয়া হবে। পরীক্ষা কেন্দ্রের সামনের রাস্তাগুলিতে যান নিয়ন্ত্রণ করা হবে। কলকাতা পুলিশ কমিশনার পদ্মপুকুর ইনস্টিটিউশন ও ইউনাইটেড মিশনারিতে যান, শুভেচ্ছা বার্তা জানান পড়ুয়াদের এবং গোলাপ ফুল ও চকলেট দেন তিনি।
শুরু হচ্ছে। আমি বাচ্চাদের সঙ্গে দেখা করতে আসলাম, ওদেরকে best wishes দিতে আসলাম।
Bureau report, United India News.